চলে এলাম ছাত্রছাত্রীরা তোমাদের সামনে নিয়ে আজকে আমাদের ক্লাস 9-এর একটি নতুন ভিডিও, যেখানে আমরা লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের সেকেন্ড পার্ট পড়ব, সেকেন্ড পার্ট না সরি part 3 পড়বো আজকে আমরা। এখানে আমরা আগের ভিডিওয় ট্যাক্সোনমি সম্পর্কে জেনেছিলাম, ট্যাক্সোনমির পরবর্তী অংশ অর্থাৎ জীব রাজ্য নিয়ে পড়াশোনা করব। দেখো, আগের যে ট্যাক্সোনমির যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে তোমাদের কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম যে জীবরাজ্যকে কটা ভাগে ভাগ করা যায়, জীবরাজ্যের প্রত্যেকটি ভাগের বৈশিষ্ট্য কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজকে যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীবরাজ্যের এই যে প্ল্যান্টি, এই প্ল্যান্টির ভাগগুলো এবং প্ল্যান্টির সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে আজকে আমাদের ভিডিওতে। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের অংশ, যেখানে আমরা দেখছি ক্লাস 9-এ এখানে লাইফ সায়েন্সের part-3, জীবরাজ্যকে কটা ভাগে ভাগ করা যায়? জীবরাজ্যকে 5টি ভাগে ভাগ করা যায়। যে ভাগগুলো কি কি? মনেরা, প্রোটিস্টা, ফানজি, অ্যানিমেলিয়া, এই ভাগগুলো সম্পর্কে কিন্তু আমরা আগের ভিডিও করেছি, তাও এই ভিডিওতে আমরা একটু একটু আলোচনা করে নেব কি কি। প্রথম ভাগ এই 5টা ভাগের মধ্যে মনেরা, দ্বিতীয় ভাগ হচ্ছে প্রোটিস্টা, 3 নম্বর ফানজি, 4 নম্বর প্লান্টি এবং 5 নম্বর হলো অ্যানিমেলিয়া। এই 5টা প্রধান ভাগে আমরা জীবরাজ্যকে ভাগ করতে পারছি। তার মধ্যে আমাদের এই যে মনেরা ভাগটা কি, মনেরাদের বৈশিষ্ট্যগুলোই বা কি, সেগুলো আমাদের জানতে হবে। দেখো, মনেরা গোষ্ঠী কি না, মনেরা হলো প্রিমিটিভ। আগের ভিডিওতে বলেছিলাম প্রিমিটিভ কথার মানে কি, প্রাচীন, মানে খুবই খুবই পুরানো বা প্রাচীন, যারা মানে প্রাচীনকালে একদম বহু যুগ আগে যাদের উৎপত্তি হয়েছে, কিন্তু বর্তমানেও অ্যাজ it is তারা রয়ে গেছে, তাদের অবশ্যই অভিব্যক্তি হয়েছে। অভিব্যক্তি মানে কি? অভিব্যক্তি মানে বিবর্তন, বিবর্তন হয়েছে কিন্তু বর্তমানেও তারা এক্সিস্ট করে। যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, যাদের গঠন খুব সরল, তাদেরকে আমরা বলছি মনেরা। মনেরারা কী রকম? মনেরাদের কোষগুলো হচ্ছে প্রোক্যারিওটিক। প্রোক্যারিওটিক মানে আদি নিউক্লিয়াসযুক্ত কোষ। এরপর আমরা যদি দেখি প্রোটিস্টা, প্রোটিস্টারা কি না, মনেরারাই ইভলভ করছে বা বিবর্তিত হচ্ছে প্রোটিস্টায়। প্রোটিস্টার বৈশিষ্ট্য কি না, প্রোটিস্টারা হচ্ছে ইউক্যারিওটিক, এদের কোষগুলো কি ইউক্যারিওটিক বা এরা আদর্শ নিউক্লিয়াসযুক্ত কোষ। তারপর আমরা দেখব ফানজি। ফানজির বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা আলাদা করে পড়েছিলাম যে ফানজির বৈশিষ্ট্যগুলো কি না, এদের দেহ কাইটিন নির্মিত, এদের দেহে সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, এগুলো আমরা পড়েছি। এছাড়াও এরা মাইসেলিয়াম ও হাইফি গঠন করে, এগুলো আমরা দেখেছি। এরপর আমরা দেখব প্ল্যান্টি। প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্য এবং অ্যানিমেলিয়া বা প্রাণী রাজ্য, এই দুটো রাজ্য সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে আমাদের ক্লাস 9-এ পড়াশোনা করব। তার মধ্যে এই যে রাজ্য, প্ল্যান্টি রাজ্যের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা পড়বো। প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্যকে কটা ভাগে ভাগ করা যাচ্ছে? প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্যকে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, একটা অপুষ্পক উদ্ভিদ আর একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আচ্ছা, অপুষ্পক উদ্ভিদ কাদের বলে? অপুষ্পক উদ্ভিদ কারা? অপুষ্পক উদ্ভিদ হচ্ছে যাদের ফুল ফল হয় না, যাদের ফুল ফল হয় না, ফুল আর ফল যাদের হয় না তাদেরকে আমরা বলছি অপুষ্পক উদ্ভিদ। অপরপক্ষে ফুল আর ফল যাদের হয় তাদেরকে আমরা বলছি সপুষ্পক উদ্ভিদ। তাহলে উদ্ভিদ রাজ্যকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারছি, অপুষ্পক আর সপুষ্পক। অপুষ্পক উদ্ভিদ কারা? যাদের ফুল ফল হয় না, আর সপুষ্পক উদ্ভিদ যাদের ফুল আর ফল হয় তাদেরকে আমরা বলছি সপুষ্পক উদ্ভিদ। আচ্ছা, অপুষ্পক রাজ্যের আমরা যদি ডিটেলস দেখি তাহলে প্রথমেই দেখতে পাবো শৈবাল। শৈবালকে আমরা আরো একটা নামে চিনি, যেটা হচ্ছে শ্যাওলা। শৈবাল বা শ্যাওলা এটা একটা গোষ্ঠী, এরা হচ্ছে কি সমাঙ্গদেহী। এরা সমাঙ্গদেহী কেন? কারণ এদের দেহকে আমরা মূল কাণ্ড পাতায় ভাগ করতে পারবো না, তাই এরা কিন্তু সমাঙ্গদেহী। সমাঙ্গদেহীকে ইংলিশে কি বলা হয়? সমাঙ্গদেহীকে ইংলিশে বলা হচ্ছে থ্যালোফাইটা। এই থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী এরা কেন? কারণ এদের দেহকে আমরা মূল কাণ্ড পাতায় ভাগ করতে পারছি না বা বিভেদিত করতে পারছি না, তাই জন্য এরা হয়ে গেল কি তোমার সমাঙ্গদেহী। উদাহরণ পড়বে অ্যানাবিনা, নস্টক, টলিপোথ্রিক, সিলিন্ড্রোস্পার্মাম, হ্যাঁ, অ্যালোসিরা, হ্যাঁ, অসিলেটোরিয়া, এরকম প্রচুর পড়বে। এদের মধ্যে হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া, এরা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, মানে অ্যালগি, অ্যালগি বা এই শৈবালের আরেক নাম, ইংরাজি নাম হলো অ্যালগি, ঠিক আছে। এদেরকে আমরা কি বলছি? থ্যালোফাইটা। কেন থ্যালোফাইটা বলছি? কারণ এদের দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, তাই এরা থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী। তাহলে এই থ্যালোফাইটা বা সমাঙ্গদেহীর উদাহরণ অ্যানাবিনা, নস্টক, টলিপোথ্রিক, সিলিন্ড্রোস্পার্মাম, অসিলেটোরিয়া, হ্যাঁ, অ্যালোসিরা। এরা কোন গোষ্ঠী? এরা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। আর এই নীলাভ সবুজ শৈবালেরই আরেক নাম সায়ানোব্যাকটেরিয়া। যারা একই, তাদের গোষ্ঠীটার নাম কি? শৈবাল বা অ্যালগি, ঠিক আছে। এটা হলো কি অপুষ্পক উদ্ভিদের এক নম্বর ভাগ। কেন? কারণ এদেরও কিন্তু ফুল ফল হয় না, তাই এরা অপুষ্পক গোষ্ঠী। ক্লিয়ার? আচ্ছা, চলো নেক্সট ভাগ মসবর্গ। ইংরাজি নাম কি? ব্রায়োফাইটা। ইংরেজি নাম ব্রায়োফাইটা। আচ্ছা, এদের উদাহরণ হচ্ছে মার্কেনশিয়া, অ্যান্থোসেরস, স্ফ্যাগনাম, এছাড়াও আছে ফিউনেরিয়া, ঠিক আছে। এইগুলো সব হচ্ছে ব্রায়োফাইটা গোষ্ঠী, যাদের বাংলা নাম হলো মসবর্গ। তাহলে মসবর্গ বা ব্রায়োফাইটসের উদাহরণ আমরা দেখলাম মার্কেনশিয়া, অ্যান্থোসেরস, স্ফ্যাগনাম এবং ফিউনেরিয়া, ঠিক আছে। আচ্ছা, যদি তোমরা কেউ বটানি অনার্স পড়ো ভবিষ্যতে, তখন কিন্তু তোমাদের এই অ্যান্থোসেরস, মার্কেনশিয়া, ফিউনেরিয়া, স্ফ্যাগনাম, এগুলো এক একটা করে চ্যাপ্টার থাকবে। মানে তোমাদের পার্ট হয়ে যাবে অ্যালগি একটা পার্ট, মানে পেপার, অ্যালগি একটা পেপার মানে থ্যালোফাইটা, ব্রায়োফাইটস একটা পেপার। তো এই পেপারের মধ্যে একটা করে চ্যাপ্টার হবে কি মার্কেনশিয়া, অ্যান্থোসেরোস, ফিউনেরিয়া, স্ফ্যাগনাম, এরকম করে একটা একটা করে চ্যাপ্টার কিন্তু তোমাদের ডিটেলসে তখন পড়তে হবে। তো যাই হোক, তাহলে মসবর্গের মধ্যে আমরা পড়বো ব্রায়োফাইটা। তাহলে ব্রায়োফাইটাকে আমরা কিন্তু বলি উভচর উদ্ভিদ বা অ্যামফিবিয়ান প্লান্ট। কেন অ্যামফিবিয়ান প্লান্ট বা উভচর উদ্ভিদ বলা হয়? কারণ আমরা জানি স্পার্ম এবং ওভাম মানে শুক্রাণু এবং ডিম্বাণুর যখন মিলন হয়, সেই মিলন <coughs> সরি, তোমরা জানো আমার গলাটা একটু ভালো না, ওই জন্যই মাইকটা ইউজ করছি, তো মাঝে মাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমি খুবই দুঃখিত। হ্যাঁ, তো একটু মানিয়ে নিও। যাই হোক, দেখো তাহলে বলছিলাম কি যে মসবর্গকে আমরা বলছি উভচর উদ্ভিদ বা ব্রায়োফাইটস। এই উভচর উদ্ভিদ বা ব্রায়োফাইটসদের কেন ব্রায়োফাইটস বা মানে উভচর উদ্ভিদ বলা হয়? কারণ স্পার্ম মানে শুক্রাণু এবং ওভাম মানে ডিম্বাণু, এদের যখন মিলন হয়, এই মিলনের প্রসেসটাকে আমরা বলছি ফার্টিলাইজেশন। এই ফার্টিলাইজেশনকে বাংলায় বলা হয় নিষেক। ঠিক এই নিষেক বা নিষিক্তকরণ, এই নিষেক বা নিষিক্তকরণ বা ফার্টিলাইজেশনের সময় এই ব্রায়োফাইটসের কিসের প্রয়োজন হয়? জলের প্রয়োজন হয়। কিন্তু অন্য সময় এরা স্থলে থাকলেও নিষেকের সময় এদের যেহেতু জলের প্রয়োজন হয়, তাই এরা কিন্তু জলে গমন করে। গমন করে মানে আমরা জানি উদ্ভিদ গমন করতে পারে না, কিন্তু উদ্ভিদটার মধ্যে সেই টাইমে কিছু এক্সেসিভ চলন দেখতে পাওয়া যায়। এবার কী ধরনের চলন সেটা অবশ্যই ক্লাস টেনে উঠলে পড়বে। আর ক্লাস টেনের ছাত্রছাত্রীরা অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্টে যাও, প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে কিন্তু ক্লাস টেনের প্রত্যেকটা চ্যাপ্টার ব্রিফলি আলোচনা করা আছে। তোমাদের সুবিধার্থে 2025-এর নতুন মাধ্যমিক ক্যান্ডিডেট যারা আছো এবং যারা দিতে চলেছো, যারা আমাদের সাথে ছিলে, তারা অবশ্যই জানো আমাদের WB home tuition চ্যানেলে কিন্তু প্লেলিস্টে তোমাদের পিয়ালি ম্যামের কিন্তু প্রত্যেকটা ভিডিও রয়েছে ক্লাস টেনের, তোমরা অবশ্যই চেক আউট করো এবং ভিডিওগুলো দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এই ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করো, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে শৈবাল হলো অপুষ্পক উদ্ভিদের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ হলো মসবর্গ। মসবর্গকে ইংরেজিতে বলা হয় ব্রায়োফাইটা। ব্রায়োফাইটার উদাহরণ মার্কেনশিয়া, অ্যান্থোসেরস, ফিউনেরিয়া। এদেরকে উভচর উদ্ভিদ বা অ্যামফিবিয়ান প্লান্ট বলা হয়। কেন বলা হয়? কারণ এদের নিষেক বা ফার্টিলাইজেশনের সময় জলের প্রয়োজন হয়, অন্য সময় এরা স্থলে বসবাস করে, তাই এদেরকে কিন্তু উভচর উদ্ভিদ বা অ্যামফিবিয়ান প্লান্টস বলা হয়, ঠিক? আচ্ছা, এদেরও যেহেতু ফুল ফল হয় না, তাই এরাও কিন্তু অপুষ্পক গোষ্ঠীর অন্তর্গত।
তারপর আমরা চলে আসবো ফার্ন বর্গ বা টেরিডোফাইটা। টেরিডোফাইটা খেয়াল করে দেখো, প্রত্যেকটা গোষ্ঠীর শেষে কিন্তু ফাইটা, থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এরকমভাবে প্রত্যেকটা গোষ্ঠীর শেষে কিন্তু রয়েছে, ঠিক আছে। আবার এই অ্যালগির ভাগগুলো যদি আমরা পড়ি, কোনো একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে হয়তো শেয়ার করে দেবো, নেই তোমাদের সিলেবাসের মধ্যে না, তবু জেনে রাখা ভালো। হ্যাঁ, আমরা পৃথিবীতে এসছি জানবো বলে, তো এই থ্যালোফাইটার যে ভাগগুলো, সেই ভাগগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো, অ্যালগির ভাগগুলো, সেটা অবশ্যই দেখো, করে দেবো দু একদিনের মধ্যেই। আচ্ছা, উভচর উদ্ভিদ হলো জল, এই জলের প্রয়োজন হয়। এরপর আমরা পড়ছিলাম টেরিডোফাইটা বা ফার্নবর্গ। ফার্নবর্গ বা টেরিডোফাইটার উদাহরণের মধ্যে পড়বে শুশনি শাক, ড্রায়োপটেরিস, এছাড়াও আছে লাইকোপোডিয়াম, ঠিক আছে। এরা হচ্ছে ফার্ন বর্গের উদাহরণ। ফার্ন বর্গের উদ্ভিদগুলো না খুব লম্বা হয়, এদের পাতাগুলো এরকম লম্বাটে ধরনের হয়, এদের পাতার পিছন দিকে এরকম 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 মানে তোমার গুটি টাইপের থাকে, এই গুটিগুলোকে সোরাস বলা হয়। এই সোরাসগুলোর মধ্যে রেণু থাকে, ঠিক আছে। রেণু যেটা কি করে না জনন করতে, অযৌন জনন করতে সহায়তা করে। জননও তোমরা ক্লাস 10-এ উঠলে পড়বে, তো মনে রেখো এই পাতাগুলোর পিছনে রেণু থাকে, সোরাস বলা হয়, এগুলো অযৌন জননে সহায়তা করে। টেরিডোফাইটারা খুব লম্বা লম্বা গাছ হয়, টেরিডোফাইটার শুশনি শাক, ড্রায়োপটেরিস হচ্ছে উদাহরণ, যাদেরকে আমরা বলছি ফার্ন, ঠিক আছে। তাহলে অপুষ্পক উদ্ভিদ আমাদের কমপ্লিট হয়ে গেল। অপুষ্পক উদ্ভিদের তিনটে ভাগ, শৈবাল, মসবর্গ, ফার্নবর্গ হয়ে গেল। এরপর চলে আসবো আমরা সপুষ্পক উদ্ভিদে। সপুষ্পক উদ্ভিদ মানে যাদের ফুলও হবে ফলও হবে, মানে আম, জাম, কাঁঠাল, লিচু সব, ঠিক। আচ্ছা, ফুল ফল যাদের হয় তারা সপুষ্পক উদ্ভিদ। তুমি বলবে গোলাপেরও কি ফল হয়? গোলাপের ফল হয় না, কিন্তু ফুল হয়, তাই গোলাপও কিন্তু সপুষ্পক উদ্ভিদ। আচ্ছা, সপুষ্পক উদ্ভিদকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা ব্যক্তবীজী আর একটা হচ্ছে গুপ্তবীজী। ব্যক্তবীজীর ইংরাজি নাম জিমনোস্পার্ম, গুপ্তবীজীর ইংরাজি নাম কিন্তু অ্যাঞ্জিওস্পার্ম। তুমি বলবে ইংরাজি নাম জেনে আমার কি? ইংরেজি নাম জানতে হবে, ইংরাজি নাম না জানলে বাই চান্স পরীক্ষায় তোমায় যদি বর্গের জয় হস্যি ম ওরমভাবে জিমনোস্পার্ম কি দিয়ে দেয়, তখন তুমি বুঝতে পারবে না, ঠিক আছে। তাই জন্য বলছি ব্যক্তবীজী হচ্ছে জিমনোস্পার্ম, গুপ্তবীজী অ্যাঞ্জিওস্পার্ম। ব্যক্তবীজী মানে কি? ব্যক্তবীজী মানে হলো গিয়ে যাদের নগ্ন বীজ, নগ্ন বীজ, নগ্ন বীজ মানে বীজটাই বাইরে থাকে বা বীজটাই ফল, আলাদা করে ফল ত্বক দিয়ে বীজটা ঢাকা থাকে না, তাদেরকে আমরা বলছি ব্যক্তবীজী। উদাহরণ Pinus cycas gnetum, Pinus cycas gnetum, ঠিক আছে। এই তিনটে উদ্ভিদই দেখতে পাওয়া যায়, ব্যক্তবীজী উদ্ভিদ সেরকমভাবে আমরা দেখতে পাই না, তাও পাহাড়ি এলাকায় আমরা দেখতে পাবো। পাইন গাছ আমরা জানি, পাইন ফরেস্ট বিভিন্ন জায়গায় রয়েছে। তো এই পাইন গাছ খুব লম্বা হয়, পাইন গাছের মধ্যে যে ফলটা হয় না, সেটা আসলে ফল না, সেটা আসলে বীজ, এরকম ধরনের দেখতে হয়, যেটাকে পাইন কোন বলা হয়। এটা একটা কাঠ কাঠ মতো দেখতে হয় অনেকটা, ঠিক আছে। তো এটা হচ্ছে পাইন কোন বা পাইন বীজ, পাইনাস সাইকাস নিটাম। আচ্ছা, মনে রেখো যে আমাদের পৃথিবীতে যখন জীব সৃষ্টি হয়েছে না, এই জীব সৃষ্টির ধাপগুলোদের মধ্যে জুরাসিক যুগ, যেখানে ডাইনোসরস ছিল, সেই সময় কিন্তু ব্যক্তবীজী উদ্ভিদদের রমরমা ছিল। রমরমা বলতে ব্যক্তবীজী উদ্ভিদদের বাজার তখন খুব গরম, কিন্তু মানে চারিদিকে আর কি ব্যক্তবীজী উদ্ভিদ ছড়িয়েছিল। পরবর্তীকালে যখন অ্যাঞ্জিওস্পার্ম এলো, মানে গুপ্তবীজী উদ্ভিদ এলো, তখন কিন্তু গুপ্তবীজী উদ্ভিদ কি হচ্ছে না সার্ভাইভ মানে তোমার ফিট হচ্ছে আর কি, গুপ্তবীজী উদ্ভিদ ছড়িয়ে পড়ছে এবং জিমনোস্পার্মরা কিন্তু তখন আর সার্ভাইভ করতে পারছে না পৃথিবীতে, তখন ওরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং অ্যাঞ্জিওস্পার্ম মানে হচ্ছে তোমার যেটা গুপ্তবীজী, গুপ্তবীজীরা কিন্তু সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তাই বর্তমানে আমরা দেখতে পাই গুপ্তবীজী উদ্ভিদ অনেক অনেক রয়েছে, সরি গুপ্তবীজী উদ্ভিদ অনেক অনেক রয়েছে এবং ব্যক্তবীজী উদ্ভিদ কিন্তু সেই পরিমাণে পৃথিবীতে বা ভূপৃষ্ঠে এখন আমরা দেখতে পাই না। দেখতে পাই তিনটে গাছ, পাইনাস, সাইকাস, নিটাম। ক্লিয়ার? কোথাও অসুবিধা নেই। আচ্ছা, গুপ্তবীজী উদ্ভিদকে আমরা কি বলবো? অ্যাঞ্জিওস্পার্ম। এই অ্যাঞ্জিওস্পার্মের উদাহরণ আমজাম। এই অ্যাঞ্জিওস্পার্মকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারছি, মনোকটিলেডন বা একবীজপত্রী, আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী বা ডাইকটিলেডন। দ্বিবীজপত্রী মানে যার দুটো বীজপত্র, একবীজপত্রী মানে যার একটা বীজপত্র, একটা বীজপত্র, একবীজপত্রী, দুটো বীজপত্র, দ্বিবীজপত্রী। একবীজপত্রীর উদাহরণ কলা, দ্বিবীজপত্রীর উদাহরণ ছোলা। কি সুন্দর মিল না, কবিতার মতো, কলা আর ছোলা, কলা ছোলা দুটোই কিন্তু স্বাস্থ্যকর, দুটো খাওয়াই খুব ভালো। হ্যাঁ, প্রোটিন না তন্তু থাকে প্রচুর পরিমাণে, কলাতে পটাশিয়াম থাকে, শরীরের জন্য খুব উপকারী। যাই হোক, তো কলা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ আর ছোলা হচ্ছে গিয়ে দ্বিবীজপত্রী উদ্ভিদ, ঠিক আছে। তাহলে আজকে আমরা দেখলাম উদ্ভিদ রাজ্য। উদ্ভিদ রাজ্যে আমরা কি কি পড়বো, উদ্ভিদ রাজ্যকে কটা ভাগে ভাগ করা যায়, অপুষ্পক, সপুষ্পক। অপুষ্পক উদ্ভিদের ভাগগুলো পড়বো, পরীক্ষায় এদের পার্থক্যও আসবে, শৈবাল, মস, ফার্নের পার্থক্য আসতে পারে, বইতে দেখবে পার্থক্য রয়েছে। শৈবালের সঠিক রকম সংবহন কলা নেই, হ্যাঁ। তারপর দেখতে পাবে হচ্ছে তোমার মসবর্গ যারা, তাদের হচ্ছে সংবহন কলা ঠিকঠাক মোটামুটি। আর যারা টেরিডোফাইটা বা ফার্ন বর্গ, এদের সত্যিকারের, মানে সত্যিকারের বলতে ভালো, মানে সুগঠিত, মানে তোমার সংবহন কলা বর্তমান, যেটাকে আমরা বলছি জাইলেম ফ্লোয়েম। আচ্ছা, জাইলেম আর ফ্লোয়েমের কাজ আমরা ক্লাস 8-এ পড়েছিলাম, তাও আরেকবার বলে দিই। জাইলেম হচ্ছে, মনে করো এটা হচ্ছে একটা কাণ্ড, তাহলে মাটিতে যে শিকড় থাকে না, মাটি থেকে যে খনিজ লবণ সমৃদ্ধ জল শোষণ করে, সেই জলটা কিন্তু এই কাণ্ড থেকে পাতায় পৌঁছায়, সেটা জাইলেমের মাধ্যমে। তারপর পাতাকে রান্নাঘর বলা হয়, পাতা রান্না করলো, সেই রান্না করা গ্লুকোজটা, গ্লুকোজ, হ্যাঁ গ্লুকোজ C6H12O6, এই গ্লুকোজটা ফ্লোয়েম আবার কাণ্ডের মাধ্যমে মূলের কাছেও পৌঁছে দেয়, কারণ মূল খাবার না খেলে রান্না করতে পারবে না, জল তুলতে পারবে না। তো জাইলেম জল সংবহন করে, ফ্লোয়েম খাদ্য পরিবহন করে। তাই জাইলেম আর ফ্লোয়েমকে নিয়ে হচ্ছে উদ্ভিদের সংবহন কলা। আর উদ্ভিদের এই সংবহন কলা কিন্তু সুস্পষ্টভাবে ফার্ন বর্গে দেখতে পাওয়া যায়। দেখো, সপুষ্পক উদ্ভিদের সব আছে, কারণ ওরা ইভলভ করে এসছে, কিন্তু এরা তো আগে এসছে। তো ফার্ন বর্গের মধ্যে কিন্তু তোমার জাইলেম ফ্লোয়েম সুস্পষ্ট, এদের সেগুলো কিন্তু থাকে না, এদের সংবহন কলাগুলো সেরকমভাবে উন্নত নয়, ঠিক আছে। এদের পার্থক্যটা পড়বে, ব্যক্তবীজী গুপ্তবীজীর পার্থক্য পড়বে, একবীজপত্রী দ্বিবীজপত্রীর পার্থক্য পড়বে, তাহলেই তোমাদের উদ্ভিদ রাজ্য কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, একবীজপত্রী দ্বিবীজপত্রীর পার্থক্য একটুখানি বুঝিয়ে দিই, দিলে কিন্তু আজকের ভিডিও শেষ, যেখানে আমরা উদ্ভিদ রাজ্য সম্পর্কে সবটা জানলাম। তাহলে আমরা ফার্স্ট চ্যাপ্টারকে যদি একটু সামারাইজ করি, কি দেখতে পাবো? জীব সৃষ্টির ধাপগুলো দেখলাম, জীবন কি দেখলাম, জীবনের সাথে জড়র পার্থক্য দেখলাম, আর কি কি পড়লাম? কোয়ারজাভেট, প্রোটোবায়ন, মাইক্রোস্ফিয়ার, এগুলো পড়লাম। আর কি পড়লাম? ট্যাক্সোনমি কি পড়লাম, ট্যাক্সোনমির পর জীবরাজ্যকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, তাদের বৈশিষ্ট্য উদাহরণ দেখলাম। এরপর তার মধ্যে মেন যে দুটো ভাগ প্ল্যান্টি আর অ্যানিমেলিয়া, সেগুলো নিয়ে পড়াশুনো করব। তার মধ্যে প্ল্যান্টি নিয়ে পড়াশুনো করে ফেলেছি, আর অ্যানিমেলিয়াটা আপকামিং, ঠিক আছে। আচ্ছা, তাহলে সামারাইজ করলাম। আশা করি জীবন বিজ্ঞান পড়তে তোমাদের খুব ভালো লাগছে, তোমরা ইন্টারেস্ট পাচ্ছ, এবং ফার্স্ট চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে রিডিং দাও, ভিডিও দেখো, দেখার পর ভিডিও অফ করে বই খুলে বইটা রিডিং দিয়ে নাও। তুমি জীবন বিজ্ঞানে 90 পাচ্ছ। কেন পাচ্ছ? কারণ তুমি প্রিপেয়ার হচ্ছ। যাই হোক, চলো একবীজপত্রী দ্বিবীজপত্রের পার্থক্যটা একটু দেখি। বোর্ডটা ক্লিন করে দিলাম। দেখো, একবীজপত্রী দ্বিবীজপত্রী, একবীজপত্রীর একটা বীজপত্র, একটা বীজপত্র, দ্বিবীজপত্রীর দুটো বীজপত্র। প্রথম পার্থক্য। একবীজপত্রীর পাতা কিরকম হয় বলতো? এই রকম। দ্বিবীজপত্রীর পাতা কিরকম হয়? খেয়াল করে দেখো, এই পাতাটা কি পাতা? জবা পাতা। আর এই পাতাটা কি পাতা? কলা পাতা। তাহলে এখানে কি দেখতে পাচ্ছ না, এখানে শিরাবিন্যাসগুলো দেখো প্লেন প্লেন। তাহলে এটাকে আমরা বলছি সমান্তরাল শিরাবিন্যাস, সমান্তরাল শিরাবিন্যাস। আর এটাকে কি বলছি? জালকাকার শিরাবিন্যাস, জালকাকার শিরাবিন্যাস। কেন? কারণ জালকের মতো ছড়িয়ে আছে, ঠিক আছে। তাই এদের পাতাগুলো জালকাকার শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়। এরা হচ্ছে দ্বিবীজপত্রী, আর এরা একবীজপত্রী। এদের কি হচ্ছে না, এদের সমান্তরাল শিরাবিন্যাস, কারণ প্লেন বা সমান্তরাল ভাবে ছড়িয়ে রয়েছে। আচ্ছা, এদের দুটো পাতার দুটো পৃষ্ঠই সেম, তাই এরা হচ্ছে সমাঙ্গ পৃষ্ঠ, সমাঙ্গ পৃষ্ঠ। কিন্তু এদের দুটো পাতা সেম না, ঠিক আছে, মানে দুটো পৃষ্ঠ সেম না, তাই এরা হচ্ছে বিষম পৃষ্ঠ, বিষম পৃষ্ঠ, ঠিক আছে। এরকম পার্থক্য আছে, এই পার্থক্যগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। আর কি পার্থক্য? এদের মূলটা না খুব সুন্দর সুগঠিত মূল, এই সুগঠিত মূল বলছি, সরি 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 ভুল বললাম। এদের মূলটা হচ্ছে গুচ্ছাকার মূল, এরকম সেই মানে বিনুনি করার পর নিচে যে চুলটা থাকে না, সেই রকম ধরনের দেখতে গুচ্ছাকার চুল, ঠিক আছে, মানে গুচ্ছাকার মূল, যেটাকে আমরা বলছি গুচ্ছ মূল বা অস্থানিক মূল। এটাকে কি বলে? গুচ্ছ মূল বা অস্থানিক মূল। আর এইটা কি ধরনের মূল না, এটা হচ্ছে একটা মূল বেরিয়েছে, সেখান থেকে এরকম শাখা বেরিয়েছে, সেখানে নিচে রাইজয়েড আছে, ঠিক আছে, এখানে রোম আছে, মানে আর কি প্রধান মূল তার সঙ্গে শাখা মূল যেরকম হয়, এটাকে বলবো কি মূল? স্থানিক মূল। এটাকে বলবো স্থানিক মূল। তাহলে স্থানিক মূল এদের দেখতে পাওয়া যায় অস্থানিক মূল, এদের জালকাকার শিরাবিন্যাস, এদের সমান্তরাল শিরাবিন্যাস, এরা বিষমপৃষ্ঠ, এরা সমাঙ্গপৃষ্ঠ, এদের দুটো বীজপত্র, এদের একটা বীজপত্র। এই হলো এক বীজপত্রী দ্বিবীজপত্রীর পার্থক্য। ঠিক, তাহলে প্রাণীরাজ্য পরের দিন শুরু হচ্ছে। আশা করি এই অবধি প্রথম থেকে ফার্স্ট চ্যাপ্টারে কোনো সমস্যা নেই। আর যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকে লাইক আর শেয়ার, সাবস্ক্রাইব, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই করতে হবে। করলে আমরা কি হবে, আর একটু ইন্সপায়ার্ড হব। ঠিক আছে, পাশে থেকো, ভালো থেকো, thank you.